আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে মাদ্রাসার চতুর্থ শ্রেণীর অধ্যায় দুই ষোলো পৃষ্ঠার অঙ্কের সমাধান করব। তো দুইয়ের হচ্ছে পাশাপাশি যোগ করো, এই অঙ্কগুলো সমাধান করব। তো এখানে আছে এক নম্বরে পাঁচ হাজার একশো উনপঞ্চাশ যোগ একান্ন হাজার চারশো চুয়ান্ন যোগ পঁচিশ হাজার সাতশো নব্বই। তো এটা হচ্ছে পাশাপাশি যোগ করব। তো এখানে একক হচ্ছে সবসময় ডান পাশে বসে, তো এককের সাথে একক যোগ করব, দশকের সাথে দশক, শতকের সাথে শতক, হাজারের সাথে হাজার এবং অযুতের সাথে অযুত যোগ করব। তো একক হচ্ছে ডান পাশের সংখ্যা। তো আমরা বোঝার জন্য একটু হালকা একটু দাগ দিয়ে নিব। এটা হচ্ছে একক, আর এখানে একক হচ্ছে এটা, আর এখানে একক হচ্ছে এটা। তো এই শূন্যর সাথে চার যোগ করব, তো চার আর শূন্য যোগ করলে চার হয়, চার আর নয় যোগ করলে হচ্ছে তেরো। যেহেতু এককের কাজ করেছি তো এককটা ডান পাশে লিখবো। তো তেরোর তিন হাতে আছে হচ্ছে এক, এক যাবে এই ঘরে দশকের ঘরে। তো নয় রেখে দশ, দশ আর এখানে হচ্ছে পাঁচ, পনেরো, পনেরো আর চারে হয় হচ্ছে উনিশ, উনিশের নয় হাতে আছে এক, এক যাবে হচ্ছে এখন এই ঘরে। তো সাত আর একে আট, আট আর হচ্ছে চার, আট চারে বারো, বারো আর একে হয় হচ্ছে তেরো, তেরোর তিন হাতে আছে এক, এক যাবে হচ্ছে এই চার নম্বরের ঘরে অর্থাৎ পাঁচের ঘরে। চা পাঁচ আর একে ছয়, ছয় আর একে সাত, সাত আর পাঁচে বারো, বারোর দুই হাতে আছে এক, এক যাবে হচ্ছে পরের ঘরে। দুই আর একে তিন, তিন আর তিন আর পাঁচে আট, এখানে কিন্তু আর পরের কোনো ঘর নাই, তো আটের আট বসাবো। তো উত্তর হবে বিরাশি হাজার তিনশো তিরানব্বই। এখন হচ্ছে দুই নং প্রশ্নটি সমাধান করব। এখানে একক হচ্ছে এক, এখানে একক নয়, এখানে একক হচ্ছে পাঁচ। তো এক আর নয় যোগ করলে দশ, দশ আর পাঁচে পনেরো। যেহেতু এককের কাজ করছি তো এককটা ডান পাশে লিখবো। হাতে আছে এক, এক এক আর দুয়ে তিন, তিন আর একে চার, চার আর আটে বারো, বারোর দুই হাতে আছে এক, এক যাবে পরের ঘরে। পাঁচ আর একে ছয়, ছয় আর চার দশ, দশ আর পাঁচে পনেরো, পনেরোর পাঁচ হাতে আছে এক, এখানে যেহেতু আর পরের ঘর নাই তো হাতের একটা যাবে হচ্ছে এখানে। পাঁচ আর একে ছয়, ছয় আর চারে দশ, তো পরে যেহেতু আর কোনো সংখ্যা নাই তো দশের দশ লিখে দিব। তো উত্তর হবে দশ হাজার পাঁচশো পঁচিশ। তারপর হচ্ছে তিন নম্বর ঘরে কাজ করব। তো এখানে একক হচ্ছে সাত, এখানে একক সাত, এখানে একক আট, এখানে একক হচ্ছে সাত। তো সাত সাত চোদ্দো, চোদ্দো আর আটে হয় হচ্ছে বাইশ, বাইশের সাথে উনত্রিশ। যেহেতু একক কাজ করছি এককটা ডান পাশে লিখবো। উনত্রিশের নয় হাতে আছে দুই, তো দুই যাবে পরের ঘরে। দুই আর দুই চার, চার আর ছয় হচ্ছে দশ, দশ আর পাঁচে পনেরো, পনেরো আর চারে হচ্ছে উনিশ, উনিশের নয় হাতে আছে এক, এক যাবে হচ্ছে পরের ঘরে। তো দুই আর একে তিন, তিন আর পাঁচে আট, আট আর হচ্ছে তিন এগারো, এগারো আর তিনে চোদ্দো, চোদ্দো আর চার হাতে আছে এক, তো এক যাবে পরের ঘরে। এক আর একে দুই, দুই আর পাঁচে সাত, সাত আর পাঁচে বারো, বারো আর হলো চার ষোলো, ষোলোর ছয় হাতে আছে এক, পাঁচ আর একে ছয়, ছয় আর চারে দশ, দশ আর একে এগারো, এগারো আর পাঁচে ষোলো, ষোলোর ছয় হাতে আছে এক, এক যাবে হচ্ছে পরের ঘর, এখানের পরের ঘর নাই তো এখানে যাবে। আট আর একে নয়, নয় আর চারে তেরো, তো এখানে যেহেতু আর তেরো আর হচ্ছে এখানে হচ্ছে এখানে আর সংখ্যা নাই, তো তেরোর তিন, তেরোর তেরো লিখবো। তো এটাই হচ্ছে তিন নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে চার নং প্রশ্নটির সমাধান করব। এখানে একক শূন্য নয়, একক আট, এখানে একক তিন। তো শূন্য ধরার পূর্ণ প্রয়োজন, শূন্য আর নয় যোগ করলে নয় হয়, নয় আর আটে সতেরো, সতেরো আর তিনে বিশ, তো বিশে শূন্য লিখবো, হাতে আছে দুই। তারপরে দুইটা যাবে এখানে, নয় আর দুই এগারো, এগারো এখানে শূন্য আছে, ধরার কোনো প্রয়োজন নাই। এগারোর সাথে আঠারো, আঠারো আর হচ্ছে চার, আঠারো চারে বাইশ, বাইশের দুই, হাতে আছে হচ্ছে দুই, হাতে আছে দুই। তো এখানে পরের ঘর নাই, এখানে হচ্ছে শতকের ঘর আছে, তো শতকের ঘর এখানে দুই আর পাঁচ সাত, সাত পাঁচ বারো, বারোর দুই, এখানে শূন্য, তারপর সাত আছে এক, এক যাবে হচ্ছে পরের ঘরে, চতুর্থ ঘরে অর্থাৎ হাজারের ঘরে, চার আর হাতের এক পাঁচ, এখানে কিন্তু হাজারের ঘর নাই, এখানে হাজারের ঘরে এক আছে, তো পাঁচ আর একে ছয়, তো এখানে ছয় বসাই দিব। এটা হচ্ছে চার নং প্রশ্নটির সমাধান। তারপর হচ্ছে পাঁচ নং প্রশ্নটির সমাধান করব। আট আর সাত যোগ করে পনেরো, পনেরো আর ছয় একুশ, একুশ আর দুই, একুশ আর দুই হয় হচ্ছে তেইশ, তেইশে তিন হাতে আছে দুই, দুই আর চার ছয়, ছয় আর পাঁচ এগারো, এগারো আর পাঁচে ষোলো, ষোলোর ছয় হাতে আছে এক, এক যাবে পরের ঘরে, দুই একে তিন, তিন আর দুয়ে পাঁচ, তো এখানে পাঁচ লিখবো। তারপরে হচ্ছে এখানে ছিল পাঁচ, তো এখানে পাঁচ বসাই দিব। তারপর হচ্ছে ছয় নং প্রশ্নটির সমাধান করব। সাত আর ছয় তেরো, তেরো আর হচ্ছে পাঁচ আঠারো, আঠারো আর সাত হচ্ছে পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে আছে দুই, দুই আর আট দশ, দশ আর দশ আর শূন্য ধরার কোনো প্রয়োজন নাই, দশ আর হচ্ছে চার চোদ্দো, চোদ্দো আর পাঁচে উনিশ, উনিশের নয় হাতে আছে হচ্ছে এক, তো এখানে তিন নম্বর কোনো ঘর নাই, তিন নম্বর ঘরে আছে এখানে সাত, সাত আর হাতের এক হচ্ছে আট, আট পাঁচ তেরো, তেরো আর হচ্ছে চার সতেরো, সতেরো সাত হাতে আছে এক, তো এখানে আছে দুই আর হাতের এক তিন, তিন আর পাঁচে আট, এখানে কিন্তু আর নাই চতুর্থ ঘর, তো আটের আট লেখাই লিখে দিব। তারপরে দেখুন এখানে আর পঞ্চম ঘর নাই, এখানে পঞ্চম ঘর আছে তিন, এখানেও পঞ্চম ঘর নাই, তো তিনে তিন বসাই দিব, তাহলে হয় হচ্ছে আটত্রিশ হাজার সাতশত পঁচানব্বই। তারপর সাত নং প্রশ্নটি সমাধান করব। এখানে আছে নয়, নয় আর হচ্ছে শূন্য নয় হয়, তারপরে শূন্য নয় হয়, তো নয় আর পাঁচ চোদ্দো, চোদ্দো আর হচ্ছে চার আঠারো, আঠারোর আট হাতে আছে এক, এক যাবে পরের ঘরে, তিন একে চার, এটা ধরার কোনো প্রয়োজন নাই, চার আর সাত এগারো, এগারো এটা ধরার প্রয়োজন নাই, এগারো আর হচ্ছে পাঁচ ষোলো, ষোলোর ছয় হাতে আছে এক, এক যাবে হচ্ছে পরের ঘরে, আট একে নয়, নয় আর তিনে বারো, বারো আর একে তেরো, তেরো একে চোদ্দো, এখানে যেহেতু তৃতীয় ঘর নাই তো ধরি নাই, চোদ্দোর চোদ্দোই হবে, যেহেতু পরের কোনো সংখ্যা নাই, তো উত্তর হবে হচ্ছে এক হাজার চারশো আটষট্টি। এটি হচ্ছে সাত নং প্রশ্নটির সমাধান।
এখন হচ্ছে তিন নং প্রশ্নটি সমাধান করব। তো তিন নং প্রশ্ন আছে শূন্যস্থান পূরণ করো। এখানে ছিল আটচল্লিশ, তারপরে প্লা যোগ, তারপরে এখানে খালি ঘর সমান নিরানব্বই। তো যদি এই সমানের বাম পাশে, হয়তো এটা হচ্ছে প্রথম সংখ্যা আর এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যা, তো সমানের বাম পাশে প্রথম সংখ্যা হোক বা দ্বিতীয় সংখ্যা হোক, যদি খালি ঘর থাকে তাহলে হচ্ছে এই যে ডান পাশে যে সংখ্যাটা আছে তার থেকে এই এই প্রথম সংখ্যা অথবা দ্বিতীয় সংখ্যা বাদ দিব, অর্থাৎ বিয়োগ করব, তাহলে আমরা এই খালি ঘরের মানটা পেয়ে যাব। অর্থাৎ আমরা এই যে ডান পাশে যে নিরানব্বই ছিল, নিরানব্বই থেকে এই আটচল্লিশ বিয়োগ করব, তাহলে আমরা এখানে এই খালি ঘরের মানটা পেয়ে যাব। তো এটাকে ধরবো আমরা উপরের সংখ্যা আর এটাকে ধরবো নিচের সংখ্যা। তো এখানে আছে একক নয়, এখানে একক আছে আট। তো নয় থেকে আট বিয়োগ করলে হয় হচ্ছে এক, তারপরে হচ্ছে এখানে আছে নয়, নয় থেকে চার বিয়োগ করবো, নয় থেকে চার বিয়োগ করলে হবে হচ্ছে পাঁচ। তো উত্তর হবে হচ্ছে একান্ন। অর্থাৎ আটচল্লিশ আর একান্ন যোগ করলে আমরা নিরানব্বই পাবো। মোট কথা হচ্ছে ডান পাশে যে সংখ্যাটা থাকবে তা থেকে এই যে প্রথম সংখ্যাটা বাদ দিব, তাহলে আমরা এই দ্বিতীয় সংখ্যাটা পেয়ে যাব। তারপর হচ্ছে এখানে দেখুন নয়শো একান্ন যোগ খালি ঘর, তারপর কিন্তু এক হাজার পাঁচ ছিল। তার মানে আমাদের নিয়ম ছিল এই ডান পাশে যে ঘরটা আছে সমানের ডান পাশে, এটা থেকে এই যে প্রথমে যে নয়শো একান্ন আছে এটা বাদ দিব, বিয়োগ করব, তাহলে আমরা এই ঘরটা পেয়ে যাব। তো এখানে আছে এক করে পাঁচ, এখানে আছে এক করে এক। তো পাঁচ থেকে এক বিয়োগ করলে হয় হচ্ছে চার, তারপরে এখানে আছে শূন্য আর এখানে আছে পাঁচ। তো এটা হচ্ছে উপরের সংখ্যা, উপরের সংখ্যা বিয়োগের সময় শূন্য হইলে তাকে দশ ধরতে হয়, দশ থেকে পাঁচ বিয়োগ করলে হয় পাঁচ। যেহেতু উপরে এটাকে শূন্য ধরেছি তো হাতে আছে এক, এক যাবে এই পরের ঘরে এক, আর এখানে আছে নয়, তো এক তো ছোটো, তাহলে এগারো ধরবো, এগারো থেকে নয় বাদ দিলে হয় হচ্ছে দুই, হাতে আছে এক। তারপরে হচ্ছে পরের ঘরে চলে যাবে। তো এটা হবে হচ্ছে পাঁচ থেকে এক বাদ দিয়েছি চার হয়েছে, তারপরে শূন্যকে দশ ধরেছি, দশ থেকে পাঁচ বাদ দিয়েছি পাঁচ হয়েছে, হাতে আছে এক। তো এক যাবে হচ্ছে নিচের ঘরে দশ, আর এখানে যেহেতু ছোটো আছে শূন্য, তো দশ থেকে দশ বাদ দিলে হয় হচ্ছে শূন্য। তারপর হচ্ছে হাতে আছে আবার এক, এক যাবে নিচের ঘরে, নিচের ঘরে তো হাতে আছে এক, এখানেও আছে এক, এক থেকে এক বাদ দিলে হয় হচ্ছে শূন্য। তো বাম পাশে শূন্য দেওয়ার কোনো প্রয়োজন নাই, অর্থাৎ নয়শো একান্নর সাথে এই চুয়ান্নটা যোগ করলে হয় হচ্ছে এক হাজার পাঁচ। তারপর হচ্ছে এখন এখন এখানে বাম পাশে দুইটা সংখ্যা আছে, তো একান্ন এই আট আর একানব্বই যোগ করলে হয় হচ্ছে নিরানব্বই। তো এই একশো পাঁচ থেকে নিরানব্বই বিয়োগ করব, তো একশো পাঁচ থেকে নিরানব্বই বিয়োগ করলে হয় হচ্ছে চার। তাহলে দেখুন আট আর একানব্বই হয় হচ্ছে নিরানব্বই, নিরানব্বই আর চারে হয় হচ্ছে নিরানব্বই আর ছয় হবে হচ্ছে একশো পাঁচ, এটা হচ্ছে ছয় হবে। আট আর একানব্বই হয় নিরানব্বই, আর এখানে ছিল একশো পাঁচ, তো একশো পাঁচ হইতে নিরানব্বই থেকে ছয় লাগবে। তো তারপর হচ্ছে চার নাম্বার অঙ্কটি সমাধান করব। এখন হচ্ছে এখানে যোগ করব, আট আর দুই যোগ করলে হয় হচ্ছে দশ, দশের শূন্য হাতে আছে এক, এক যাবে হচ্ছে নয়ের ঘরে, আটের ঘরে, আট আর রাত্রে এক নয়, এখানে যেহেতু কিছু নাই তো নয় নয় বসবে, আর এখানে তিন নাম্বার ঘরে কিছু নাই, এখানে তিন নাম্বার ঘরে দুই আছে তো দুই বসে দিব, অর্থাৎ দুশো দুইয়ের সাথে আটাশি যোগ করলে হয় দুশো নব্বই।
এখন হচ্ছে এটার কাজ করব। তো এখানে দেখুন প্রথম ঘরে খালি আছে, পরের ঘরে সংখ্যা আছে এবং পরের ডান পাশে আছে আটশত বারো। তো এই আটশত বারো থেকে এই প্রথম ঘরে একশো সাতটা বিয়োগ করব। তো এটা হচ্ছে উপরের সংখ্যা, এটা হচ্ছে নিচের সংখ্যা। তো উপরের সংখ্যা দুই ছোট, তো দুইকে বারো ধরবো, বারো থেকে সাত বাদ দিলে হয় পাঁচ, হাতে আছে এক, এক যাবে হচ্ছে নিচের ঘরে। তো হাতে আছে এখানে আছে এক আর এখানে আছে এক, এক থেকে এক বাদ দিলে হয় হচ্ছে শূন্য। তারপরে এখানে ছিল আট, আট থেকে এক বাদ দিলে হয় হচ্ছে সাত, তার মানে সাতশো পাঁচ আর হচ্ছে একশো সাত যোগ করলে হয় হচ্ছে আটশত বারো। তারপর হচ্ছে দেখুন প্রথম ঘর খালি, তারপর দ্বিতীয় ঘরের সংখ্যা আছে আর তিন নম্বর ঘরেও আটশত উননব্বই আছে। তো এই আটশত উননব্বই থেকে চারশত আটষট্টি বাদ দিব। তো এই প্রথমে নয় থেকে আট বিয়োগ করবো, তাহলে হচ্ছে এক, তারপরে আবার আট থেকে ছয় বাদ দিব, তাহলে হচ্ছে দুই, আট থেকে চার বাদ দিব, তাহলে হচ্ছে চার। তার মানে চারশো একুশের সাথে চারশো আটষট্টি যোগ করলে হয় হচ্ছে আটশত উননব্বই। তো এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান।